লন্ডন থেকে একজন জাতীয় নেতা দেশের মাটিতে আসার পর এই চাঁদাবাজি এবং লিপ্ত প্রকৃতির হবে কথাবার্তা আচর আচরণে বোধ বিএনপির একটা পরিবর্তন হবে আমরা দুঃখের সাথে লক্ষ্য করলাম লন্ডন থেকে নেতা দেশে নামার পর বিএনপি পরিবর্তন হয় নাই লন্ডনের নেতা নিজেই নতুন বিএনপি হয়ে গেছেন সংগ্রামী সাথী এবং বন্ধুগণ বিএনপি নামক দলটি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তাহলে যিনি প্রধানমন্ত্রী হবেন জাতীয় নেতা তার দলের নেতারা তাকে বলে জাতীয় ইমাম তিনি মঞ্চে দাঁড়িয়ে বলেন গুপ্ত গুপ্ত হা ওনার মতো একজন জাতীয় নেতার মুখে আমরা এই ধরনের তৃতীয় শ্রেণীর রাজপথের বিএনপি কর্মীদের ভাষা আশা করি নাই উনি যখন বাংলার মাটিতে রাজনীতি করব না এই মুচলেকা দিয়ে লন্ডনে পালিয়ে গিয়েছিলেন আমরা ওনাকে গুপ্ত বলি নাই উনি যখন লন্ডনের মাটিতে বসে ভিডিও কলে রাজনীতি করেছেন লুকিয়ে থেকে ওনাকে আমরা গুপ্ত বলি নাই উনি যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বালু ট্রাক দিয়ে আটকে রাখা হয়েছিল তাও দেশে না এসে বিদেশ থেকে আহ্বান জানিয়েছিলেন ওনাকে আমরা গুপ্ত বলি নাই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যখন গ্রেফতার করে তিলে তিলে জেলখানায় অত্যাচার করা হয়েছিল উনি তাও দেশে আসেন নাই লুকিয়েছিলেন লন্ডনে ওনাকে আমরা গুপ্ত বলি নাই ফ্যাসি শেখ হাসিনা অগাস্ট মাসের পাঁচ তারিখ পালিয়ে গেলেন তারপরে উনি দেশে আসতে পারলেন না ১৬ মাস সময় লাগলো মাটিতে পা দিতে উনি লন্ডনে বসে বললেন দেশে আসার সিদ্ধান্ত নাকি ওনার একান না কার সিদ্ধান্তে উনি চলেন কোথায় কোথায় মুচলে কা দিয়ে নিজ মাতৃভূমিতে নামতে হয় সেটা উনি পরিষ্কার করেন নাই ওনাকে তো আমরা গুপ্ত বলি নাই ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ বাংলাদেশের মাটিতে নেমেছেন শুধুমাত্র নির্বাচনে অংশগ্রহণ করার জন্য দেশপ্রেমের জন্য নয় ক্ষমতার মসনতকে ভালোবাসেন যিনি দেশকে ভালোবাসেন না তিনি প্রমাণ করেছেন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এই নিরাপদ বাংলাদেশে আসতো না 16 মাসের বেশি সময় লাগে তাও তাকে আমরা গুপ্ত বলি নাই ডিসেম্বর মাসের 25 তারিখ দেশে নেমে উনি বলেছেন আই হ্যাভ আ প্ল্যান সেই প্ল্যান কি সেটাও খুলে বলতে পারছেন না গোপন প্ল্যান তাও আমরা তাকে গুপ্ত বলি নাই মধ্যে জামাত এবং শিবিরকে উদ্দেশ্য করে বলেন গুপ্ত ছিল না কে গুপ্ত বলা কিন্তু রাজনৈতিক শিষ্টাচারে আমরা একটা জাতীয় মঞ্চ থেকে গুপ্ত বলতে পারি না এটা জনাত তারেক রহমানকে শিখতে হবে এই বাংলাদেশ মজলুমের বাংলাদেশ এই বাংলাদেশ আবু সাইদের বাংলাদেশ এই বাংলাদেশ শহীদ ওসমান হাদির বাংলাদেশ এই বাংলাদেশ আলে মোলামাদের বাংলাদেশ এই বাংলাদেশ আল্লামা দেলোয়ার হোসেন সাইদির বাংলাদেশ এই বাংলাদেশ কোন চাঁদাবাজের নয় এই বাংলাদেশকে আমরা নতুন করে কোন নতুন জালেমের হাতে তুলে দেবো না দেব না দেব না অতএব ফেব্রুয়ারি মাসের বারো তারিখ যুদ্ধটা চালিয়ে যেতে হবে